হ্যালো ফ্রেন্ডস, আমি Titli, welcome to my channel. তো দিনটা ছিল দু হাজার চব্বিশের থার্টি ডিসেম্বর। তো আমি ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা চাটা খেয়ে রেডি হয়ে নিয়েছিলাম, ফুল রেডি হইনি। তো কোথায় যাব, কী কী করবো সবই বলবো। তো চলো আগে রেডি হয়ে নিই, তারপর কথা হচ্ছে। তো আমি ফুল রেডি হয়ে নিয়েছি, এবার বেরোবো। তো চলো বেরোনো যাক। বেরিয়ে পড়েছি আমি আর আমার দিদি, আমরা দুজনেই যাচ্ছিলাম কনসার্ট দেখতে। তো চলো কোথায় যাই তোমাদের দেখাচ্ছি। আমরা চলে গেছিলাম মধ্যমগ্রাম চৌমাথার সুভাষ ময়দানে। প্রত্যেক বছরই এই সময় এখানে পরিবেশ সচেতনতা মেলা হয়, প্রত্যেক বছরই আসি। তো এই বছর এসেছি একজনের কনসার্ট দেখতে। তো কার কনসার্ট দেখতে এসেছি সেটা তোমরা পরে দেখতে পাবে। তো চলো আমরা গিয়েই দেখছিলাম যে ডান্স হচ্ছে। তো আমরা একটু আগেই পৌঁছে গেছিলাম, তখন ডান্স হচ্ছিলো আর কি, সে এখন এসে পৌঁছায়নি। তো ততক্ষণ আমরা একটু চারিপাশটা ঘুরে দেখছিলাম। পরিবেশ সচেতনতা মেলায় অনেক কিছুই ছিল, ফুল গাছ, নানা রকম ফুল, জুতোর দোকান, তারপর আচারের দোকান, অনেক ক্যাম্পও ছিল, অনেক ক্যাম্প বসেছিল। তারপর এখানে এলইডিতে স্টেজে যে প্রোগ্রামটা হচ্ছে সেটা দেখাচ্ছিল আর কি। তো আমরা একটু হাই হ্যালো করে নিলাম। ও ভাবছিল আমি ফটো তুলছিলাম, তো যাই হোক। তারপর আমি একটা মাছের জায়গা দেখতে পেলাম, অনেক কালারফুল কালারফুল মাছ, খুব ভালো লাগছিল দেখতে। তো অনেক সুন্দর সুন্দর ছিল মাছগুলো, ছোট্ট ছোট্ট, ছোট বড় অনেক অ্যাকোরিয়ামে। কিন্তু এই মাছটা কী মাছ আমি জানি না, কেমন সাপের মতো দেখতে। তো অনেক রকমের মাছ দেখে নিলাম। তারপর আবার আমরা স্টেজের সামনে চলে গেছিলাম, তো ওখানে ডান্স হচ্ছিল। আমার ডান্স দেখতে খুব ভালো লাগে, কারণ আমিও এক সময় ডান্স শিখতাম, আমিও স্টেজে প্রোগ্রাম করেছি অনেক, তাই ডান্সটা আমার কাছে আলাদাই ইমোশান। তো অবশেষে অপেক্ষার অবসান ঘটলো। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে কে এসছিল, অনেকেই চিনে থাকবে, সোমলতা আচারিয়া চৌধুরী এসছিল। তো খুব সুন্দর সুন্দর গান গেয়েছে, তো তোমরাও শুনে নাও।
পারে মন খারাপই পারে তোমায় ফেরাতে। পেছনে সবার হাত দেখতে পাচ্ছি না। ফোনটা কি অন্তরে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি, হৃদয় জুড়ে আমার। Pratibha Events, I request each and every one of you, thank you so much. And a very, very happy new year in advance. সকলে খুব ভালো কাটুক আগামী বছর। Thank you.
তো আমরা কনসার্ট দেখে বেরিয়ে পড়েছি, দারুণ মজা করেছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। টাটা।